কাঁচি টাইচি সব তাহলে লাগবে না তো আর তেলটা দিয়েছি না।
প্রণাম তাহলে এগুলো পারবে আনতে?
কি করলাম না, এটা কাটিং এর কাগজ তো তাও বেশ। মা কাটো
না
খারাপ হলে কেটে দিও।
চল। দেখো বন্ধুরা, আজকে পেপারের উপর আগে আলিয়া কাটের ড্রয়িং হয়ে যাচ্ছে, তারপর কিন্তু কাপড় কাটিং হবে। সবার প্রথমে দেখো এখানে বডি লম্বা যে ঝুলটা চোদ্দ ইঞ্চি ঝুল, তার সাথে দেখো এক ইঞ্চি যোগ করে পনেরো ইঞ্চি ঝুল। তারপর দেখো ফুট, ফুট কত আছে সাড়ে পাঁচ, ছয় ইঞ্চি।
ছয়,
তারপর মোহরাটা নাও হুম
মোড়া সাড়ে ছয়,
সাড়ে ছয়। তারপর ছাতি,
ছাতি এগারো, এগারো,
ছাতি হচ্ছে তোমার হ্যাঁ নয় আর দুই ইঞ্চি যোগ, তার সাথে ছাতি থেকে এক মাইনাস করে এখানে হচ্ছে দশ ইঞ্চি কমবে।
দশ,
আলিয়া কাটে যেটা শেপটা দিচ্ছ সেটা কত ইঞ্চি নিয়েছো?
চার ইঞ্চি।
চার ইঞ্চি কিন্তু আমাদের বুকের দিক করে হবে, যেদিকে আমাদের হুক পট্টি বসে অ্যাকচুয়ালি। চার ইঞ্চি নিয়ে এইভাবে কিন্তু কোমরের দিক থেকে এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। আর সামনের ভি গলা ঝুলটা কতটা আছে?
এটা আড়াই ইঞ্চি আছে,
গলার চওড়া আড়াই ইঞ্চি আর ঝুলটা সাত ইঞ্চি, এইভাবে ভি শেপ দিতে হবে।
ঝুলটা আছে সাত ইঞ্চি।
চলো এবার কাটিং করো সামনের পাটটা পেপারে, তারপর হবে কাপড়ে কাটিং। পেপার ঘুরাবে না, হ্যাঁ পেপারটা তুমি থাকবে এরকম, এইভাবে থাকবে, ঠিক এইভাবেই কাটিং করবে।
হুম হুম এইখান থেকে কাটবো।
হ্যাঁ তুমি ঘুরবে,
হুম
একটু ঘুরে যাও ওদিকে, পেপারটা সরে যাচ্ছে সরে যাচ্ছে। হুম সামনের পাট দিয়ে হবে, এটা যেহেতু সামনের পাট তো মোড়াটা সামনের পাট দিয়ে শেপ হবে।
হুম
একটু পেপারটা উপর দিকে তুলে নাও, তাহলে দেখাতে ভালো হবে। ভি শেপটা দাও, না না এটা খোলো, পাটটা খোলো।
পাত নাই তো, একটা পাত তো।
হ্যাঁ একটা পাট তোমাদেরকে খুলে দেখাতে পারলাম না, কাপড়ের উপর কাটিং করি তারপর তোমাদেরকে খুলে দেখাচ্ছি। নাও
খুলে দিতে দিচ্ছি না,
ঠিক আছে, পেপারটা দিয়ে কাটিং করা হয়েছে। এবার দেখো কাপড়টা খুললো, এই হচ্ছে সামনে পাট। এটা কি আছে তলাতে? দেখো এই হচ্ছে আলিয়া কাটের সামনে পাটটা, উপর পাটটা।
আমার এবার একটু করে ছুটবো
চলো এবার পিছন পাটটা দেখিয়ে দাও।
হাওয়া হাওয়া।
দিকে রাখ। এই হচ্ছে এটা পেছন পাটটা যেরকম হয় সেরকমই নর্মাল হবে, শুধু সামনের পাটটা আলিয়া কাটের শেপ হবে। চলো এবার সেলাই করে তোমাদের কাছে দেখাচ্ছি। আর নিচের কাপড়টা একটু রেখে দেখিয়ে দাও।
না, আমার পেটের না, আমার মায়ের পেটের। না, একে একবার নিজে।
হ্যাঁ, মায়ের পেটের লোক।
বলছে না, আমার পেটের লোক, আমার পেটের
এই এই হচ্ছে নিচের কাপড়টা, এটা জয়েন করে তোমাদের সাথে দেখাচ্ছি।
ভিডিওতে চলে আসে না।
এটা পট্টিটা অন্য কাপড় দিয়েছো?
হুম, এই কাপড়ের হাতাটার জন্য।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমাদের ফাইনালি হয়ে গেছে। এই যে আলিয়া কাট ড্রেসটা তোমাদের কাটিং দেখিয়েছিলাম পেপারের উপর, দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আলিয়া কাটের শেপ, আর ঘেরটা কিন্তু অনেকটাই হয়েছে, তার সাথে ভি নেক হয়েছে, দেখতে পাচ্ছ ভি নেক যেখানে করা আছে সেখানেও সাদা লেস ব্যবহার করা আছে, আলিয়া কাটাতেও সাদা লেস, আর দেখো নিচের ঘেরেতেও কিন্তু সাদা লেসটা দেওয়া হয়েছে। ফাইনালি হয়ে গেল ড্রেসটা, তার সাথে কিন্তু এই সুন্দর হাতার ডিজাইনটা, এই যে এখন খুব এই ট্রেন্ডিং চলছে এই হাতার ডিজাইনটা, দড়ি ভরে লক করে দিলেই কিন্তু খুব সুন্দর ডিজাইনটা হয়ে যায়। আর এখানে লটকন বসালেই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি এরকম সুন্দর সুন্দর ড্রেস কাটিং শিখতে চাও? তাহলে আমার এই ক্যাপশানে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও বন্ধুরা। বাই বাই, পরের ভিডিওতে তোমাদের আবার।